নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে একটা খুবই প্রয়োজনীয় জিনিস বানাতে চলেছি, সেই জন্য তোমাদের সঙ্গে ভালো শেয়ার করি। এই ঠান্ডাকালে খাওয়া খুবই ভালো, বাচ্চা বড় সবার জন্যে। তো দেখো কী কী নিয়েছি, দেখো গুড় নিয়ে নিয়েছি, আগে তোমাদের দেখালাম পদিনা পাতা আর তুলসী পাতা ভালো করে ধুয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি নুন, নুনের মধ্যে কড়ার মধ্যে নুন দিয়ে আদাটাকে ভালো করে ভেজে নেব। তো কীভাবে কি করি তোমরা চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই রেমেডিটা ছোটো ছোটো গুলি বানিয়ে আদা পেস্ট করতে হবে, আর এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আদার খোলাটাকে ছাড়াবো, ছাড়িয়ে পেস্ট করব। আর এটা বাচ্চা বড় সর্দি কাশি হলে সবাই খেতে পারে, গা হাত পা ব্যথা ঠান্ডার সময় এটা খুবই একটা উপকারী ঔষধ বলতে পারো। আর বাচ্চারা তো মিষ্টি গুড় থাকে, ওই জন্য মিষ্টি লাগে, তো বাচ্চাদেরও খাওয়ানো খুবই ভালো। সকাল বিকেলে একটা করে বাচ্চাদেরও খাওয়াতে হবে, যাদের খুব সর্দি কাশি হয় ঠান্ডার সময়, তো তাদেরকেও খাওয়াতে পারো। আর বড়রাও খেতে পারবে, দুটো থেকে তিনটে করে গুলি। আর খুবই ভালো, সব জিনিসই ভালো, পুদিনাও শরীরের জন্য ভালো, তোমার তুলসী পাতাও খুবই ভালো জিনিস, আদাও ভালো জিনিস সর্দি কাশির জন্যে। তো এই দেখো গুড়টা আমি সাজিয়ে নিয়েছি, গুড়, এদিকে পুদিনা পাতা আর তুলসী পাতা ভালো করে ধুয়ে আর ছাড়িয়ে নিয়েছি। তুলসী পাতাগুলো দেখো কী সুন্দর গাছ ভর্তি আমার তুলসী পাতা হয়েছে। ভাবলাম যে চলো করি, করছি যখন তো আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো এগুলো পেস্ট করে নেবো, ধুয়ে নিয়েছি আগে, ধুয়ে ভালো করে নিয়ে পেস্ট বানিয়ে নিই। আর এদিকে তোমার আদাটা ততক্ষণ গরম হচ্ছে, গরম হয়ে গেছে। এবার গুড়টাকে বসিয়ে দিলাম ভালো করে কড়াটাকে ধুয়ে। আর গুড়টা খুবই ভালো, এটা পতঞ্জলির গুড়, খুব সুন্দর গুড়টা খেতে। তো গুড়টাকে ফুটাতে দিয়ে দিয়েছি, একটু সামান্য জল দিয়ে দিলাম, গলাতে দিয়েছি গুড়টা গলে গেলে। আর ওইদিকে তোমার পুদিনা আর তুলসী পাতা ওগুলো পেস্ট করে নিচ্ছি, নিয়ে তারপর গুড়টা ফুটে উঠুক, তারপর আস্তে আস্তে কীভাবে কী করি তোমরা দেখতে থাকো। আর খুবই একটা ভালো জিনিস, তোমরা বানিয়ে বাড়ির বাচ্চাদের জন্যে বা বড়দের জন্যে সবাই খেতে পারে, বাড়ির সবাই। দেখো আদাটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে জল দিয়ে ভিজিয়ে, আদার খোলাগুলো কেমন পোড়া পোড়া মতো হয়ে গেছে, এতে খোলা ছাড়াতেও সুবিধা হবে আর তোমার বাটতেও সুবিধা হবে। আদাগুলো যখন ইয়েতে নুনের মধ্যে দিয়েছিলাম কি বড় বড় ছিল, এখন দেখো আদাগুলো চিপসে গেছে, কেমন ছোটো ছোটো হয়ে গেছে। তো খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, পরিষ্কার করে ছাড়িয়ে নেবো, নিয়ে তারপর পেস্ট করব। এটা একদম আঠার মতো হয়ে যাবে। আদা বাটা তো এমনি, আদা তো খুবই ভালো যেন, সর্দি কাশি জ্বর হলে, গায়ে হাত পা ব্যথা হলে আদা তো শরীরের জন্য খুবই ভালো জিনিস একটা। যে কটা জিনিস পড়েছে সব কটাই ভালো জিনিস, তোমরা বাড়িতে বানাতে পারো। তো আদাটা ছাড়িয়ে নিয়ে কী করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে গুড়টা আমার ফুটছে, একটু হালকা করে গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম লো মিডিয়ামে রাখবে, বেশি জোরে দেবে না।
আদাগুলো নরম হয়ে গেছে, কি সুন্দর। ভালো করে খোলা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি, নিয়ে তারপর পরিষ্কার করে বেটে নেবো, মিক্সিতেই বাটবো। পুদিনাটা আর তুলসী পাতাটা বেটে নিয়েছি। আর এগুলো ছোটো ছোটো টুকরো, তো ভাবলাম যে এগুলো ছোটো ছোটো এগুলো হাত দিয়েই ছাড়িয়ে নিচ্ছি, এগুলো ছুরি দিয়ে আর দরকার নেই। এগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে, আদা ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। আর দুই একটা বড় পিস ছিল সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোলাটা একটু সব কটা ছাড়িয়ে নিয়ে তারপরে কিসে কীভাবে মেলাবো এটা ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। বড় বড় টুকরো আছে, এগুলো টুকরো করে নিয়েছি, দেখো পেস্ট করে নেবো। আর এদিকে গুড়টা আমার ফুটে গেছে, কি সুন্দর গুড়ের কালারটা এসছে দেখো। আর এদিকে আদা পেস্ট করে নিয়ে এসেছি, আর এদিকে পুদিনা আর তুলসী পাতা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এতে একটু আজওয়াইন দেবো, গোটা আজওয়াইন হাত থেকে ঘষে দিয়ে দেবো, আর একটু বিট নুন দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। আর গ্যাসটা কিন্তু সবসময় লো দিয়েই, লোয়ের একটু বাড়াবে, মানে সামান্য, বেশি বাড়াবে না, কেন গুড়টা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না। একদম লোতেই রাখবে, কেন গুড় ফুটে গেছে, আস্তে আস্তে করতে থাকবে আর ভালো করে নাড়াতে থাকবে এরকমভাবে। আর এইটা দেওয়ার পরে একদম লিকুইড মতো হয়ে গেছে, দেখো পাতলা মতো হয়ে গেছে। আর এদিকে আদা বাটাটা দেবো, একটু পরে দেবো আদাটা, ওটা একটু ফুটে যাক। কালারটা পুরো সবুজ মতো হয়ে গেছে, আগে লাল ছিল এখন সবুজের মতো হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর লোহার কড়াতে করলে কি হয়, আয়রনটাও থাকে এতে। তো প্রায় আমার দেখো সব কিছু মিশিয়ে দিয়েছি আমি, জোয়ান দিয়েছি, বিট নুন দিয়েছি একটু, ওটা তোমাদের সঙ্গে আর ক্যামেরা করতে পারিনি। তো সব মেশানো হয়ে গেছে আমার, দেখো প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, আর একটুখানি ইয়ে হয়ে গেলে। আর কি সুন্দর দেখতেও হয়েছে কালারটা, খুবই সুন্দর লাগছে। আর খেতে এত ভালো, বাচ্চাদের সবাইকে খাবে, বাড়ির সবাই। তো আমার এটা হয়ে গেল, দেখো একটু ঠান্ডা হয়ে গেলে তো আমি দেখছি এটা একটু এটা ইয়ে ব্ল্যাক সুগার এর উপরে দিয়ে আমি দেখছি ওটা মানে ঠিক মতো হচ্ছে কি না। তো গরম আছে এখনও, ওই জন্য নরম লাগছে, সব ঠান্ডা হয়ে গেলেই কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি দুটো করে দেখাচ্ছি, বাকিগুলো করে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। খুবই ভালো জিনিস, বাচ্চাদের সবাইকে খাওয়াবে, বাড়ির সবাই। আর এটা সর্দি কাশির জন্য খুবই ভালো। বাড়িতে তো দেখো এই ঠান্ডার সময় সবারই সর্দি কাশি, হাত পা ব্যথা হয়, তো এটা খুব রোজ একটা করে যদি খাও, বড়রা একটা করে খেলে বাচ্চাদের থেকে ছোটো ছোটো করলে বাচ্চাদের দুটো দেবে সকাল বিকেল, যদি সর্দি কাশি হয়।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? নতুন কিছু হলে আমি তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করি, যেটা আমি ব্যবহার করি। আর যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখো। তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো ওকে।